Hello guys, welcome back to my channel Susmita Tanmoy vlog. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি বন্ধুরা। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। বন্ধুরা, আমি পাঁচ কাপ ময়দা নিয়ে নিয়েছি এখানে, আর এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ বেসন। ময়দা আর বেসনের উপরে এই রেসিপিটা হবে। হ্যাঁ, এর মধ্যে সুজিও লাগবে। আমি এই সাইডে আমি মিক্সির মধ্যে হাফ কাপ সুজি নিয়ে নিচ্ছি বন্ধুরা। আমি এইগুলো সবই গুঁড়ো করব, করে এর মধ্যে দেবো। তো যাই হোক, এখানে হাফ কাপ আমি সুজি নিয়েছি, হাফ কাপ চিনি নেব, আর এক চামচ আমি এখানে মৌরি নিয়ে নেব এটাকে গুঁড়ো করার জন্য। তো যাই হোক, দেখতেই থাকো, আমি এখানে মৌরি নিয়ে নিলাম এক চামচ। তো নিয়ে এটাকে আমি মিক্সি করে নেবো, আর একটুখানি নুন দেবো, তোমাদের চয়েস, নুনটা নাও দিতে পারো। তো যাই হোক, আমি এখানে মিহি করে নিচ্ছি, দেখতে থাকো। তারপরে একদম মিহি হয়ে যাওয়ার পরে ওই মিহিটাকে আমি বেসন আর ময়দার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ওটাকে ভালো করে একটু চামচের সাহায্যে একটুখানি মেখে নেব। তারপরে হালকা করে ওটার মধ্যে একটু তেল দেব, রিফাইন তেল, বেশি দেবো না, হালকা করে দেবো, দু চামচ দিলে হয়ে যাবে। বন্ধুরা, আমি এখানে ঘি দেওয়াটা উচিত ছিল, কিন্তু আমি ঘি দিইনি, ঘিটা ছিল না। তো যাই হোক, আমি ঘিয়ের বদলে রিফাইন তেল দিয়েছি। তো যাই হোক, তো দেওয়ার পরে দেখতে থাকো, আমি এক কাপ জল দিয়ে দেবো এখানে, বেশি জল দেবো না, আমি এক কাপ জলেই করব। যেমন আঠা, যেমন রুটি করো তোমরা বাড়িতে, সেরকম রুটির মতনই এই মাখাটা করবে, কিন্তু এটা একটু শক্ত হবে, বেশি আর নরম হবে না মাখাটা। তো যাই হোক, আমি এটা মেখে অন্তত দশ মিনিটের জন্য আমি সাইডে রেখে দিয়েছি চাপা দিয়ে। আর এইদিকে দেখতে থাকো, আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে একটু তেল দিয়ে দেবো, যেই তেলটার উপরেই পুরো রেসিপিটা হবে। অ্যাকচুয়ালি এই রেসিপিটা প্রচুর তেল লাগে, রিফাইন তেল। তো যাই হোক, দেখো, তো আমি দেখতেই পেলে যে কড়া গরম হয়ে যেতে রিফাইন তেলটা দিয়ে দিয়েছি। আর এইখানে আমার যে লেচিটা ছিল ময়দা মাখাটা, আমি ওই ময়দা মাখাটা ভালো করে হাত দিয়ে একটু মেখে ওটাকে লম্বা করে নিয়েছি। নিয়ে ছুরি দিয়ে আমি কাটবো, ওটাকে লেচি করবো, একটু গোল গোল লেচি করবো, যেরকম রুটি করো তোমরা, রুটির আগে যে লেচিটা করা হয় সেরকমইভাবে করবো, একটু বড় করব। আর দেখতেই থাকো, আমি এটা বেশি পিস করিনি, পাঁচ ছ পিস করেছি। করে দেখতে থাকো, আমি এরকম করে গোল গোল করে নিয়েছি। আর যেরকমভাবে তোমরা বাড়িতে রুটি করো সেরকমই গোল রুটি করব, কিন্তু রুটিটা যেরকম পাতলা হয় আমি এটা পাতলা করব না, এটা একদম মোটা হবে, মানে বেশি পাতলা হবে না, বেশি মোটা হবে না, মিডিয়াম সাইজেরই হবে, কিন্তু একটু মোটাই হবে।
তো যাই হোক, আমি দেখতে থাকো, আমি ওটাকে রুটির মতন বেলে নিয়েছি। তারপরে ছুরির সাহায্যে আমি এটাকে কেটে নেব ছোটো ছোটো ডুমো ডুমো করে। তো বন্ধুরা দেখতে থাকো, আমার এখানে কাটা হয়ে গেছে, ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আমি এবার এটাকে তেলের মধ্যে ছেড়ে দেবো। যে তেলটা আমি বসিয়েছিলাম, তো তেলটা গরম হয়ে গেছে, আমি তার মধ্যে এই মানে ডুমো ডুমো করা লেচিগুলো কেটে দিয়ে দিলাম। তো এখন এটাকে আমি দশ পনেরো মিনিটের মতো ভাজবো, হালকা আঁচে একদম, যতক্ষণ না ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ। তো দেখতেই পাচ্ছ আমার এখানে ব্রাউন কালার হয়ে গেছে। তো এবারে এইটাকে আমি তুলে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা হচ্ছে মদন ভাজা, মানে মদন কটকটি ভাজা। এই রেসিপিটা আমি অনেক আগে ছোটোবেলা থেকেই খেয়ে আসছি, আমার খুব ভালো লাগে, ফেভারিট কটকটি। তো যাই হোক, কাদের কাদের এই কটকটিটা ভালো লাগে তারা প্লিজ আমাকে কমেন্ট করে বলো। আর এই রেসিপিটা পুরনো স্মৃতি মনে করিয়ে দেয়, যেটা আমি করলাম তোমাদের সবাইকে। তো যাই হোক, ভালো লাগলে প্লিজ লাইক।